Welcome to my new live. কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। ও, একটু সামনে আগায়নি। হ্যাঁ, এবার পারফেক্ট। নতুন স্ট্যান্ড কিনছি লাইভ করার জন্য আর কি। হ্যাঁ, ঠিক আছে। সরি, হয়তো বাইরে একটু নয়েজ আসতে পারে আপনাদের, বাট একটু ম্যানেজ করে নিন। কালকে মোটামুটি 1 ঘন্টার মতো লাইভ করছিলাম, আজকে ইনশাল্লাহ 1 ঘন্টা লাইভ করব। ওকে, তো এখন সময় 12টা বেজে 8 মিনিট। ও না, সরি সরি সরি, আজকে 1 ঘন্টা লাইভ করতে পারবো না, কারণ হচ্ছে 12টা বেজে গেছে অলরেডি। কিছুক্ষণের ভিতরে হয়তো বা কিছুক্ষণের ভিতরে হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, জুমার নামাজ পড়তে যেতে হবে। MB Sanjida, hi, hello, আপনি কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভ? সোহান, সোহান নামটা খুব পরিচিত, হয়তোবা আমাদের কমিউনিটির কেউ হবে। আচ্ছা, হ্যালো সোহান, আপনি কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটা? কেন বাংলাদেশ? আচ্ছা, বাংলাদেশে কোথা থেকে দেখতেছেন? রাইস্টার, আপনি কি বলছেন ভাই, আমি বুঝি নাই সিরিয়াসলি, এটা ট্রান্সলেট করতে আমার দাঁত ভেঙে যাবে। হ্যালো, সবাইকে স্বাগতম আজকের লাইভে। সবাই একটু কমেন্ট করেন। আজকে হয়তো 1 ঘন্টা লাইভ করতে পারবো না, হয়তো কি পারবোই না আসলে। আজকে হচ্ছে এই যে আজান দিয়ে দিছে অলরেডি, নামাজ যেতে হবে। হয়তো 20 মিনিট করতে পারবো হাইয়েস্ট গেলে। লাল খান বাজার, welcome ভাই, আমাদের লাইভে আপনাদের welcome, সবাইকে welcome. Oh my God, হত গত কি লিখছেন ভাই, এটা বুঝি না ভাই। হঠাৎ করে চারজন ওয়াচিং, আবার হঠাৎ করে জিরো ওয়াচিং, এটা কেন? আবার একজন আসছে। হ্যালো ভাই, হ্যালো, কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। হ্যালো ব্রাদার, যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। সোহান ভাই বিশেষ করে, সে অনেকক্ষণ ধরে যুক্ত আছে আমাদের লাইভে। সে একবার আসে একবার চলে যায়। এই টাইমেও ভালো আছি, দেখলাম কালকে মোটামুটি আসলাম, সবাই রেসপন্স করে ভালোই। কি ব্যাপার, এটা কি গ্লিচ হচ্ছে নাকি বুঝলাম না। হঠাৎ করে জিরো ওয়াচিং, আবার হঠাৎ করে চারজন, আবার হঠাৎ করে একজন, আবার হঠাৎ করে জিরো, এটা কেন? একজন লাভ রিয়েক্ট দিচ্ছে ইচ্ছা মতো। Thank you ভাই, thank you. बहुत सारा गुलाबी दिल आपके लिए।
Ah, shit. Ning asang dina, ਕਹਿਰ ਨਾ ਕਰਦੀ, ਗੱਲ ਮਰਦੀ ਨਾ। ਮੈਂ ਮੁੰਡਾ ਸਿੱਧਾ ਸਾਦਾ, ਮੈਨੂੰ ਲੱਭ ਕੋਈ ਹੁੰਦਾ। আচ্ছা, আজান দিচ্ছে, আমরা আমাদের লাইভটাকে এখানে একটু মিউট করে দেই। হ্যাঁ, আজান দিচ্ছে।
ভাই, আজান দিচ্ছে তো, that's why হচ্ছে আমি লাইভটাকে আপাতত একটু মিউট করে রাখি এখন। ওকে।
Okay, back to the live. আমাদের 12 মিনিট হয়ে গেছে অলরেডি। আর 8 মিনিট লাইভ করে আমরা আজকের মতো লাইভটাকে এখানে শেষ দিব। আমি আজকে খেয়াল করি নাই যে আজকে হচ্ছে জুম্মার দিন। যদি আগের থেকে মানে খেয়াল করা হইতো, তাহলে হয়তো রাতের দিকে লাইভে আসতাম। বাট হঠাৎ করে আর কি ইয়ে দেখলাম যে আজকে হচ্ছে ফ্রাইডে। ওকে, তো আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। Oh my God. ফেসবুকে যে মানুষ কি লেভেলের ক্রিঞ্জ টাইপের ভিডিও বানায়, এগুলা ভিডিও না দেখলে বোঝাই যেত না। দেখেন একটু, দেখেন জাস্ট। কি আর বলবো, এই দেখেন।
Sohan 0134 hi, hi লিখছে। হ্যালো ভাই, আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন? সবাই একটু লাইক করে দেন ভাই, আজকের লাইভটাতে সবাই একটু লাইক করে দেন।
ওকে, তো আজকে লাইভটা আমরা আর কিছুক্ষণের ভিতরে শেষ দিয়ে দিব। 18 মিনিট হয়ে গেছে অলরেডি। গোসল টোসল করে নামাজে যাওয়া লাগবে। আজকে জুমার দিন না হইলে হয়তো আর বেশ কিছুক্ষণ লাইভ করতাম, বাট আজকে লাইভ এখানে শেষ দিব। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে সেই ক্ষেত্রে আমাকে জানাতে পারেন। আচ্ছা, তো 19 মিনিট হয়ে গেছে। তো আমরা আমাদের লাইভটাকে আজকের মতো এখানে শেষ করে দিব। তিনজন ওয়াচিং আছে, আপনারা যদি কিছু জানতে চান আমার থেকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করব। আর আদারওয়াইজ আমি লাইভটাকে এখানে শেষ করে দেব। সো আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে করতে পারেন, প্রশ্ন করতে পারেন। আচ্ছা, তো 20 মিনিট হয়ে গেছে অলরেডি। তো আমরা আমাদের লাইভটাকে আজকে এখানে শেষ দিচ্ছি। দেখা হচ্ছে কালকে ঠিক এই টাইমে ইনশাল্লাহ। কালকে 1 ঘন্টা লাইভ করব। সো আজকের মতো বিদায়, বাই।